নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. রোজ একটি করে নতুন ভিডিও থাকছে আপনাদের সকলের জন্য ঠিক রাত্রির 8টার সময়। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব এই বেলি ফুলের গাছ, যে গাছগুলি আমাদের মার্চ এপ্রিল মাস থেকে এখনও পর্যন্ত ভরে ভরে ফুল দিয়ে আসছিল, সেই গাছগুলোর পরিচর্যা। এখন আমার গাছটা দেখতে পাচ্ছ কোনো ফুল নেই এবং ফুল আসার চান্সেস সেটাও অনেকটাই কম। তো এই সময় দাঁড়িয়ে আমরা কি করে আবার ফুল নিয়ে চলে আসতে পারি সেটাই আমরা আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জেনে নিতে চলেছি। এবং আজকের ভিডিওতে স্পেশাল কয়েকটি টিপসের কথা আপনাদের জানাবো, যার মধ্যে দিয়ে আমরা বেলি ফুল গাছের সুন্দর গ্রোথ করিয়ে নিয়ে এই যখন বৃষ্টি হচ্ছে এই সময় দাঁড়িয়েও আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি। চলুন দেখে নিন ভিডিওটি। এবং যারা first time Garden Bangla channel visit করেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবেন, তাহলে ইন ফিউচার যত ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে অবিলম্বে। তো আমার এই গাছটা এখন অসম্ভব হারে গ্রোথ নিয়েছে এবং গাছের ব্রাঞ্চেস যেগুলো রয়েছে সব ছড়িয়ে ছিটিয়ে বাড়ছে। আমাদের এই গাছটাকে এখন পুরোপুরি সেফের মধ্যে আনতে হবে এবং বেলি ফুল গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে গেলে প্রথম মতো যে টিপসের কথা আমি বলবো, সেই টিপসে আপনাদের ফুল হয়ে যাওয়ার পর এই যে লম্বা লম্বাভাবে ব্রাঞ্চেস বেড়ে যাচ্ছে, এই ব্রাঞ্চেসগুলোকে প্রুন করে দিতে হবে। 45 ডিগ্রি কাট লাগাবেন, কাট লাগিয়ে প্রুন করে দেবেন, ব্যাস তাহলেই কাজ মিটে যাবে। প্রথম কাজ এটাই। 45 ডিগ্রি কাট লাগিয়ে যত লং ব্রাঞ্চেস আছে সব ব্রাঞ্চেসগুলোকে ছেঁটে দিতে হবে আমাদের। এই ব্রাঞ্চেস ছাঁটার ক্ষেত্রে এই তিরছাভাবে কাটাটা অনেকটাই হেল্প করবে নতুনভাবে গাছটাকে রিগ্রো হতে। কারণ আমরা সকলে জানি নতুন ব্রাঞ্চেসেই বেলি ফুলের আনাগোনায় হয়, পুরনো ব্রাঞ্চেসে কোনো মতেই ফুল আসে না। তাই আমরা সঠিক পরিচর্যা সঠিক টাইমে নেব এবং ব্রাঞ্চেসগুলোকে সম্পূর্ণটা ছেঁটে পরিষ্কার করে দেবো। যতটা ডাল আপনার দরকার, মানে এতটা নিচে গাছটাকে রাখতে চাইছেন এবং ফুল একটা শেপ মেনটেন করে রাখতে চাইছেন, সেই অনুযায়ী আপনারা গাছটাকে প্রুন করে দেবেন নিজেদের গাছের সাইজ মতো। আমি এই গাছটাকে অন্ততপক্ষে 1 ফিট প্রুন করে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন গাছটার সাইজ কতটা এসে দাঁড়িয়েছে প্রুন করে দেওয়ার পরে।
এখন বন্ধুরা আমরা স্পেশাল খাবার দেবো যাতে করে আমাদের গাছটায় সম্পূর্ণ হারে নতুন ফুল চলে আসে। এইগুলো হচ্ছে পুরনো ফুলের যে মাথা ছিল সেই মাথাগুলো, ডাঁটিটা রয়ে গিয়েছে, এইগুলোকে আপনারা হাতের সাহায্যে হোক বা কাঁচির সাহায্যে কেটে ফেল দেবেন। এরপর আমরা খাবার দেবো। খাবারের ক্ষেত্রে যে সকল বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। এই প্রুন করে দেওয়ার পর একবার যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড, সাব, ব্যাভিস্টিন, অ্যামস্টারটপ, যেটাই আপনার কাছে থাকুক না কেন সেটা 2 গ্রাম 1 লিটার জলে গুলে নেবেন, নিয়ে ভালো করে গাছে স্প্রে করে দেবেন বৃষ্টি যখন হচ্ছে না। এরপর বন্ধুরা আমরা বললাম যেটা খাবারের বিষয়টা। খাবারের বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, কারণ বেলি ফুল গাছের এখন প্রুন করেছি, এখন খাবারের চাহিদা প্রচুর করবে এবং আমাদেরও সঠিক পরিমাণ খাবার দিতে হবে যাতে গাছটা আমাদের সম্পূর্ণভাবে রিগ্রো হয়ে যায় এবং তাতে করে আমাদের গাছেও প্রচুর পরিমাণ ফুল চলে আসবে। প্রথমত যে খাবারটা আমরা এখন ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে চলেছি সেই খাবারটা অনেক সময়তেই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলেছি এবং গাছেও প্রয়োগ করে দেখিয়েছি। সেই খাবারটাই আজকে গাছে দেবো। এই হচ্ছে সেই স্পেশাল খাবার যেটা আজকে আমরা টবের মাটিতে দেবো। এটা হচ্ছে NPK 10-26-26। এইটার 1 চা চামচ টবের মাটিতে ভালো করে দিয়ে দেবেন। কতটা পরিমাণ দেবেন তাও বলে দিচ্ছি। আমার এইটা হয়েছে 10 ইঞ্চি টব, তাই আমি এইটাতে 1 চা চামচ ভরে দিয়ে দিলাম। আপনার কাছে যদি বেলি ফুলের গাছ 8 ইঞ্চি টবে থাকেন তাহলে হাফ চা চামচ দেবেন, ওর থেকে ছোটো টবে থাকলে 1 চা চামচের হাফ চা চামচেরও হাফ চা চামচ দেবেন, মানে 15 থেকে 20টা দানা। ঠিক এরকমভাবেই যদি 12 ইঞ্চি বা 14 ইঞ্চি 15 ইঞ্চি টবে যদি আপনার গাছ থাকে তাহলে 2 চা চামচ পরিমাণ এই NPK 10-26-26 দিয়ে দেবেন। এরপর আমরা ঠিক এক সপ্তাহ পরে এই গাছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার 2 মুঠো পরিমাণ দিয়ে দেবো। তার সাথে সাথে এখন খোল পচা জল, যেটার ব্যাপারটা বৃষ্টি যেহেতু হচ্ছে তাই আমাদের গাছে খোল পচা জল এখন দেওয়া যাবে না। আমাদের গুঁড়ো খোল 1 মুঠো পরিমাণ গাছের গোড়াতে দিয়ে দিতে হবে, যেটা এই বৃষ্টির জলের মধ্যে পচে গিয়ে গাছকে নাইট্রোজেনের চাহিদা পূরণ করতে সম্পূর্ণটাই সাহায্য করবে। এরপর ঠিক আবার 2 সপ্তাহের মাথায় দাঁড়িয়ে আবার NPK 10-26-26 দিয়ে দেবো এবং পাতায় একবার NPK 20-20-20 spray করে দেবো, যাতে করে গাছে দ্রুত ফুল চলে আসতে বাধ্য। এবং এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিটা বেশ কয়েকদিন বাবদ হবে, সেহেতু গাছে ফাঙ্গিসাইডটা আমাদের প্রতি সপ্তাহে একবার করে প্রয়োগ করতে হবে। এবং কীটনাশকের যে ব্যাপারটা, এখন গাছে রোগ পোকার বাসা থেকে থেকে চলে যাবে এবং কিছু রোগ পোকা এখনও থেকে যেতে পারে, যেমন পিঁপড়ের উপদ্রব বা মিলিবাগের উপদ্রব। এইগুলো থেকে মুক্তি পেতে হলে আমাদের নিম তেলটা প্রতি সপ্তাহে একবার করে গাছে স্প্রে করে যেতেই হবে। এই বৃষ্টি যখনই থামবে তখনই আমরা গাছে প্রয়োগ করে দেবো। তার পাশাপাশি আমরা এখন গাছ থেকে যেহেতু ফুল নিয়ে আসতে চাইছি, তাই খাবারের দিকটা আমাদের সম্পূর্ণ লক্ষ্য রাখতে হবে। সাপ্তাহিক বেসিসে খাবার দিতে হবে এবং গোটা মাস জুড়ে আমাদের এখন খাবার দিতে হবে। এই প্রুন করে দেওয়ার ঠিক 15 দিনের মধ্যেই দেখবেন নতুন ব্রাঞ্চেস যেগুলো ছাড়ছে সেগুলোর মধ্যে কুড়ি চলে আসবে এবং গাছকে বুশি করার আদর্শ কৌশল হচ্ছে এই প্রুন করে দেওয়া। প্রুন যত আপনারা করবেন তত দেখবেন গাছে সুন্দর গ্রোথ হচ্ছে এবং প্রচুর পরিমাণে গাছে ফুল চলে আসবে অবিলম্বে। তার পাশাপাশি আমরা এখন যদি গাছের রুট স্ট্রাকচার ভালো করতে চাই, হাফ চা চামচ সুপার সিঙ্গেল ফসফেট, এটা সিঙ্গেল সুপার ফসফেট আমরা বলে থাকি, হোয়াইট কালারের হয়, সেটা হাফ চা চামচ পরিমাণ আর ডিএপি হাফ চা চামচ পরিমাণ একসাথে মিশিয়ে টবের মাটিতে দিয়ে দেবো। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই রাসায়নিক সারও গাছের তেমন কোনো ক্ষতি করবে না এবং গাছকে দ্রুত বৃদ্ধি পেতে অনেকটাই অনেকটাই সাহায্য করবে। তাহলে বন্ধুরা, খাবারের রুটিনটা নিশ্চয়ই আপনারা বুঝে গেলেন। তো আরেকবার বলে দিচ্ছি, প্রথমত এখন আমরা ফার্স্ট ধরুন এই সপ্তাহে খাবারটা হয়ে গেল, এরপরে সপ্তাহে প্রথম দিন আমরা গাছের গোড়ায় এক মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সার, যেটা আপনার কাছে থাকুক না কেন, বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট এক মুঠো পরিমাণ দিয়ে দেবো। 1 থেকে 2 মুঠো টব বুঝে দিয়ে দেবেন। যেমন আমার এই টবটা অনেকটা খালি রয়েছে, আমি 2 মুঠো পরিমাণ দিয়ে দেবো ভার্মি কম্পোস্ট। এরপর আমরা ঠিক এক সপ্তাহের মাথায় আবার দেবো সর্ষের খোল গুঁড়ো এক মুঠো পরিমাণ। যেহেতু বৃষ্টি হচ্ছে, যেটা আপনাদের বললাম তরল সারটা গাছে এখন দেওয়া যাবে না, তাই এক মুঠো পরিমাণ সর্ষের খোল গুঁড়ো দিয়ে দেবো। এটা বৃষ্টির জলের মধ্যে পচে গিয়ে গাছকে নাইট্রোজেনের চাহিদা পূরণ করতে অনেকটাই সাহায্য করবে। তারপরের সপ্তাহে ঠিক 10 26 26 এনপিকে, যেটা এখন আমরা দিলাম দানাযুক্ত এনপিকে, সেটা আবার মাটিতে প্রয়োগ করে দেবো 1 চা চামচ পরিমাণ। এবং এই সব কিছু সারের মধ্যে যে কোনো একদিন আপনাদের এনপিকে 20-20-20 গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। তার পাশাপাশি আমাদের প্রতি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। যেহেতু এখন বৃষ্টি চলছে তাই ফাঙ্গিসাইডটা মাস্ট একদম প্রয়োগ করতে হবে সপ্তাহে একবার করে, এবং কীটনাশকটাও একবার করে প্রয়োগ করে দেবেন। ধরুন কীটনাশক প্রয়োগ করলে তার 3 থেকে 4 দিন পর ফাঙ্গিসাইডটা গাছে প্রয়োগ করে দেবেন। ঠিক এরকমভাবেই আমাদের গাছে অনুখাদ্য বা পিজিআর যেটা রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটাও গাছে প্রয়োগ করতে হবে। ধরুন যেমন বায়োভিটা এক্স বা মিরাকুলার গ্রিন, এইরকম যে অনুখাদ্যগুলো রয়েছে, এই মোমোবিন, এই কয়েকটা অনুখাদ্যের নাম আপনাদের বললাম। যেটাই আপনাদের কাছে থাকুক না কেন সেইটা আপনারা প্রতি 2 সপ্তাহের ব্যবধানে যখন বৃষ্টি হবে না তখন গাছের পাতায় এবং টবের মাটিতে স্প্রে করে দেবেন। তো মোটামুটিভাবে এই খাবার প্রয়োগ করলেই দেখবেন আপনাদের গাছ ভরে ভরে ফুল দেবে, তার পাশাপাশি গাছের সুন্দর গ্রোথ নেবে এবং বাগানটা সত্যি সুন্দর করে গোছানো হয়ে উঠবে আপনার এই গাছগুলির মাধ্যমে এবং সুগন্ধে ভরে উঠবে আপনার বাগান। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বেলি ফুল গাছের সম্পূর্ণ পরিচর্যাটা জানতে পারলেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক করবেন ভিডিওটিতে, এবং যারা first time gardening Bangla channel visit করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দিয়ে গার্ডেনিং বাংলাকে অবশ্যই সাপোর্ট জানাবেন। এবং সাবস্ক্রাইব করা মানে ইন ফিউচার যত ভিডিও আপলোড করবে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছতে পৌঁছতে বাধ্য এবং এই নোটিফিকেশানের মাধ্যমে নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, টাটা, গুড বাই। এখানে ভিডিওটা এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন।